আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি এবং নতুন একটা ট্রিক শিখবো। আচ্ছা, সেই ট্রিক্সটি শেখার আগে আমি দেখা দিচ্ছি কিভাবে আইডি হ্যাক করবেন।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আমরা আইডি হ্যাক নিয়ে আজকে কথা বলবো।
Starving.
আজকে আইডি হ্যাক নিয়ে কথা বলবো। আচ্ছা, প্রথমে একটা ভালো আইডি খুঁজে নেবেন আপনারা। আইডিতে ক্লিক করার পরে, ও ভাই এটা তো অস্থির লেভেলের আছে একটু, এটাই হ্যাক করা যাবে। আচ্ছা, আপনারা এই আইডির এই ব্যানারের উপরে 50-60 বার ক্লিক করবেন। 60 বার ক্লিক করা হয়ে গেলে আপনারা গেমটি ব্যাক দিয়ে দেবেন। গেমটি ব্যাক দেওয়ার পরে আপনারা আবার গেমে ঢুকবেন। আমি গেমটা কিন্তু স্টার্ট দিচ্ছি। গেমে কিন্তু গাইস লগ ইন নিচ্ছে। গেমে কিন্তু গাইস লগ ইন নিচ্ছে। লগ ইনটা নো হয়ে গেলে এখানে লগ ইনে একটু সমস্যা আছে, তাই একটু লগ ইন নিতে পারছে না, নেটে একটু সমস্যা। গাইস আইডি হ্যাক করতে পারি নাই, আমার আইডি আসছে। কারণ হচ্ছে অনেক ভিডিওই আছে যে হচ্ছে এ আইডি হ্যাক করার নামে 2 মিনিটের নামে 3 মিনিটের নামে কিন্তু আইডি হ্যাক হয় না।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. Starving.
তাদেরকে ভিউজ বাড়ানোর জন্য, লাইক কমেন্ট করার জন্য যে বলে কি এইসব সার্ভারেই কিন্তু হবে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ। এসব ভিডিও গাইস কোনো দেখে লাভ নাই, কোনো দেখে।